হ্যালো গাইস, কেলা কিরম আছুন? আশা করি সবাই ভালো আছুন, আমবো ভালো আছি। আজকে বিশেষ একটা হিস্টোরি নিয়ে আইলাম। হিস্টোরি হইল 2025 পঞ্চায়েত ইলেকশন ফেব্রুয়ারি মার্চ এর ভিতরে পঞ্চায়েত ইলেকশন হইব। তে আমরা কৃষক ভাই বন্ধু তাগরেই কইতাছি, তাগর লাগে এই ভিডিওটা বানাইছি। কারণ মেইন কারণ হইছে যে পঞ্চায়েত ইলেকশনের আগের দিন রাত করে হুত পাইন, বালা করিয়া দেখ পাইন, মাথারে চাইলা যাইরা দেখ পাইন, দিমাগ দেয়া যে কারে ভোট দিলে বালা হইব, হেরেই গিয়া সহালে ভোটটা দিয়া আইবেন। তাগরেই কইতাছি যে এই পঞ্চায়েত ইলেকশনের অমুকে কইব আমার পিছে আইও, তমুকে কইব আমার পিছে আইও, অমুকে কইব আমার পিছে আইও, এই দলাদলি না কইরা নিজে নিজের কাম করুন, নিজের কামও ধ্যান দেন। এটাই আমরা কৃষক ভাই করে কইতেছি। কারণ আন্য লাহান বেড়া আমার লাহান বেড়া তাগর পিছে ঘুরিয়া যে আমরার কি হইব এটা বাহি খাতাত লেহা। ফাঁস হওয়ার পরে আন্য লাহান বেড়ারে নাম হলইতো না, আমার লাহান বেড়ারে নাম হলইতো না। কারণ যারা এই যে কইছেন যে আমার পিছে আইও তোমার পিছে আইও, মজা মারব তারা। তে এর লেগেই আমি কইতেছি যে আঙ্গর কৃষক ভাই বন্ধুরা যারা আছুন আর কি, পঞ্চায়েত ইলেকশন আইতাছে, দেখতাছুন শুনতাছুন, কোনো দলের পিছে না গিয়া দলাদলি না কইরা রাইত কইরা হুত পাইন বুটের আগের দিন হুইতা মনে রে বালা কইরা চাল্লা যাইরা দেখ পাইন যে কোন ক্যান্ডিডেটটা বালা, কারে ভোট দিলে আঙ্গর দেশের উন্নত হইব, তারই ভোটটা দিবাই। আর মেইন উদ্দেশ্য হইছে যে আমরা যাতে এই দলের পিছে ঘুরিয়া সময়টা নষ্ট না করি। আজকে দেখুন এক মিনিট আধা মিনিট সময়টা যেটা যাইব আর কি, বর্তমান আমরা ঘুরাই আনা পাইতাম না। আর আন্য লাহান বেড়া আমার লাহান বেড়া যে দলাদলি যে কইরা, যেহেতু দলাম আজগা দলাদলি করলাইনে বালা, আজগাই 300 টাকা পাইলাই, ইলেকশন গেল গা, আন্য লাহান বেড়ারে গটগটাইতো না।
আরেক নম্বর কথা হইছে কি, আন্যের লাহান বেটা আমার লাহান বেটা এই দলাদলি কইরা আন্যের লাহান বেটা আমার লাহান বেটা এমএলএ টিকিটও লইবার পাইতাম না, কাউন্সিলর টিকিটও লইবার পাইতাম না। তে লইবার যদি পাইতাম না, তে এই স্বপ্নটার পাশে ঘুরিয়া সময়টা নষ্ট করুন না। এটাই সবরে কই, যার যারের অধিকার আছে ভোটটা দিবাই। এই যে কইলাম যে ভোটের আগের দিন হুইতা মনেরে ভালা কইরা চাইলা যাইরা দেখবান কোন ক্যান্ডিডেটটা ভালা, এই ক্যান্ডিডেটটারে ভোটটা দিয়া আয়া পড়বাই। এটাই আমি গ্রামবাসী গাঁও অঞ্চলের মানুষের কই, যাতে এইগুলা দলাদলি না কইরা সময় নষ্ট না কইরা যে যেন আসুন খেত কাম করতাছুন কাম করুন। আমি কামলা দিতেছি, কামলা দিই। হ্যাঁ, বুটের দিন যেদিন আইব গিয়াহাইরা বুটের আগের দিন বালা কইরা দেখিয়া শুনা বুটটা দিয়া আয়া আবার খেত কাম করুন। আন্যে তো দিছুন যাতে যারে দেশের কাম হইব সেই ব্যক্তিটারই তো ভোট দেয়া আইছুন। আজকাল মানুষ বা দেশ আকবর বার হইলে বালা প্রতিনিধির দরকার। এই বালা প্রতিনিধির এই ভোট দিবাই, যাতে এমনে দলের পিছে বা দলাদলি করে সময় নষ্ট করিন না যে। এটাই আমি সবারে কই, সবাই বালা থাকুন যে, সুস্থ থাকুন যে, এটাই আমি কামনা করি। অন্যরাও দোয়া করুন যে যাতে আমবো বালা।